Hello everyone, welcome to our my channel. আমি রাজদীপা চলেছি তোমাদের সাথে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে জানাই গুড মর্নিং, সাথে জানাই মহা অষ্টমীর অনেক অনেক প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা। এখন বাজে আটটা পনেরো মতো। এখন আমি ঘুমের থেকে উঠলাম। আজকে যাব আমি বাবার বাড়ির এখান থেকে অঞ্জলি দিতে যাব। তো চলো আগে সবার আগে সবকিছু রেডি করা যাক, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা, এখানে আমি সবকিছু গুছিয়ে নিয়েছি, শাড়ি, মেকআপ, জুয়েলারি, আমি যা যা পরবো আর কি সেগুলো সবকিছু গুছিয়ে নিয়েছি। এগুলো পরেই যাবো অঞ্জলি দিতে। তারপরে এখন আমি স্নান করব। তো চলো স্নান করে এসে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমার স্নান টান কমপ্লিট, আমি ঘরে চলে এসেছি। এবার আমার বাড়ির ঠাকুরকে পুজো দেওয়ার পরে আমি অঞ্জলি দিতে যাব। চলো তোমাদেরকে দেখাই আমাদের ঠাকুর ঘরটা। তো প্রথমেই তোমাদেরকে দেখাবো আমাদের এখানে এই যে মনসা গাছটা, এটা একটা ছোট্ট বাচ্চা গাছ নিয়ে এসে আমার মা গাছটাকে আদর যত্নে এতটা বড় করে তুলেছে। আর এই যে এটা হলো আমাদের ঠাকুর ঘর। চলো আগে পুজো দিয়ে নিই। তো এই ঠাকুর ঘরের অনেক বড় একটা টুইস্ট আছে, তো সেটা তোমাদেরকে আমি অন্য কোনো একটা ভিডিওতে দেখাবো। তো তারপরে চলে এসেছি আমি ঘরে। আর আমার যেহেতু হাতে সময় খুবই কম ছিল, এই জন্য আমি আর শাড়ি পরার সময় পাইনি, আমি চুড়িদারই পরে নিয়েছি। তো চলো এবার যাওয়া যাক অঞ্জলি দিতে। কেমন লাগছে আমাকে তোমরা সবাই কমেন্ট করে জানাবে। এখানে আমি দাঁড়িয়ে আছি এখন রাস্তার সামনে। তারপর আমি রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি মন্দিরের দিকে। যাওয়ার পথে এই দোকানটা থেকে আমি কিনে নিয়েছিলাম মা দুর্গার জন্য আলতা এবং সিঁদুর। যেহেতু মাকে দিতে হয় আর আমি বাড়ি থেকে নিয়ে আসিনি, সেজন্য কিনে নিয়েছিলাম। আর এই দেখো এখানে কত বাজি উঠেছে, দেখো নিত্য নতুন অনেক ধরনের বাজি। ছোটবেলায় যখন এগুলো নিতাম অনেক মজা হতো, এখন অবশ্য দেখতে ভালো লাগে, মজাটা আর হয় না। তো তারপরে আমি চলে যাচ্ছি মিষ্টি আনতে রোড দিয়ে। এই যে এখান থেকে আমি মিষ্টি নিয়ে নিলাম। মিষ্টি নিয়ে চলে এসেছি আমি প্যান্ডেলের কাছে। এবার আমি এখানে ঢুকে যাব আর আলতা সিঁদুরগুলো আলাদাভাবে দিয়ে দেবো আমি। এই যে এখানে আমি আলতা সিঁদুরগুলো দিয়ে দিয়েছি এবং প্রথম অঞ্জলিটা শুরু হয়ে গেছে। আমি যেহেতু একা এসেছি তাই প্রথম অঞ্জলিটা আমি ধরতে পারিনি, এখানে সবাই অঞ্জলি দিচ্ছিল এবং ঠাকুরমশাই একটা কথা বলছিল, অঞ্জলির ফুল কেউ ছুড়বে না। দেখো গামলা আগিয়ে দিয়েছে, সবাইকে গামলার ভিতর দিতে বলছিল, কেননা মায়ের ফুল যদি সামনের দিকে সবাই ছুড়ে দেয় সেটা মায়ের পায়ে কম, ঠাকুরমশাইয়ের পায়ে বা অন্যান্য যারা রয়েছে তাদের পায়ে বেশি পড়বে। তো এখানে অঞ্জলি দেওয়া শেষ হলো। এবার আমিও এখানে অঞ্জলি দিয়ে বসেছিলাম চরণামিত্রের জন্য। চরণামিত্র খাওয়ার পরে বাইরে বেরিয়ে আসলাম। এই যে এটা হচ্ছে শিব মন্দির, আগে ছিল পুরনো শিব মন্দির, ভেঙে এটা নতুন করে করা হয়েছে। প্যান্ডেলটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম, প্যান্ডেলটা কেমন লাগলো তোমরা সবাই বলবে। দেখো দৃশ্যটা কত সুন্দর, আকাশে কত সুন্দর একটা মেঘ করেছে, দেখতেও কত সুন্দর লাগছে। তো চলো তোমাদেরকে মন্দিরের ভিতর থেকে ঘুরিয়ে নিয়ে আসা যাক। মন্দিরে উঠতেই সামনেই রয়েছে আমাদের কালীমা, সবাই কালীমাকে একটু প্রণাম করে নেবে। আগে ছিল মন্দিরটা পুরনো, এখন মন্দিরটা ভেঙে নতুন করে করা হয়েছে। দেখো মন্দিরটা কতটা সুন্দর লাগছে। এখানে রয়েছে আমাদের ভোলানাথ, তোমরা সবাই একটু ভোলানাথকে প্রণাম করে নেবে। তো এবার যাব আমি মন্দিরের পিছন দিকে, সেখানে আরো একটি মায়ের মূর্তি রয়েছে, সেটাও তোমাদেরকে আমি দেখাবো। তো চলো যাওয়া যাক। এদিকটাও দেখো কতটা সুন্দর লাগছে।
এখানে রয়েছে আমাদের মা অন্নপূর্ণা। সবাই দেখো মাকে কত সুন্দর দেখতে লাগছে। মাকে নতুন শাড়ি পরানো হয়েছে, ভীষণ সুন্দর লাগছে মাকে দেখতে। আর যেন পুরো মন্দিরটাই সেজে উঠেছে। বাইরের দৃশ্যটাও দেখতে কত সুন্দর লাগছে দেখো। মোটামুটি সবারই অঞ্জলি দেওয়া হয়ে গেছে, যেহেতু তিনবার এবার অঞ্জলি হয়েছে। অঞ্জলি দেওয়া হয়ে যাওয়ার পর তো চলো আবার বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হবে। বাড়ি আসার পরে আমি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। এখন আমি রেডি হব, কেননা আমরা এখন যাব কল্যাণীতে ঠাকুর দেখতে। তো চলো রেডি হয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এখানে আমি সম্পূর্ণ রেডি হয়ে গেছি। আমাকে দেখতে কেমন লাগছে বলবে। এখানে বাবা, ভাই আর তোমাদের দাদা ভাই, আমি, আমরা চারজন মিলে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার উদ্দেশ্যে। দেখতে দেখতে আমরা টোটো করে চলে আসলাম স্টেশনে। স্টেশনটা দেখো পুরো অন্ধকার অন্ধকার লাগছে, তবু সুন্দর। তারপরে ট্রেন ঢুকে যাই। ট্রেনে দেখো প্রচন্ড ভিড়, এখন তো সীমাবদ্ধ ভিড় ছিল, এরপরে আরো বেশি ভিড় হয়েছিল। তারপর আমরা ট্রেনে করে চলে আসি কল্যাণীতে। কল্যাণীর ভিড়টা জাস্ট তোমরা দেখো একবার, অসম্ভব ভিড়। তারপর স্টেশন থেকে বেরিয়ে এসে আমরা রাস্তায় করে নিয়ে একটা টোটো, এবং টোটোতে চড়ে আমরা চলে যাই আমাদের প্রথম গন্তব্য স্থল কল্যাণী রথতলা প্যান্ডেল দেখবার জন্য। তো রাস্তা দেখতে দেখতে আমরা পৌঁছে যাই কল্যাণী রথতলা প্যান্ডেল দেখার জন্য। এখানে পৌঁছে ভিড় দেখে তো আমি লিটারেলি অবাক। সাথে খুব সুন্দর মেলা বসেছে, আর সাথে ভিড়ও সেরকম চরম লেভেলের ভিড় ছিল। এখানে কত সুন্দর সুন্দর ডল পুতুলের দোকান বসেছে। আস্তে আস্তে আমরা লাইন দিয়ে চলে আসলাম প্যান্ডেলের কাছে। এখানে চলছিল একটা ফাংশন। দেখো প্যান্ডেলটা কতটা সুন্দর লাগছে। এখানে যে জিনিসটা সব থেকে বেশি ছিল সেটা হলো, যেমন তুমি তাড়াতাড়ি প্যান্ডেলে ঢুকতে হবে, তেমন তোমাকে তাড়াতাড়ি প্যান্ডেল থেকে বেরিয়েও যেতে হবে, কেননা চারিদিকে ভলেন্টিয়াররা সিটি দিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি এগিয়ে যান এগিয়ে যান। কিন্তু ভিতরটা দেখো কতটা সুন্দর, সাথে মাকেও আরো বেশি সুন্দর লাগছিল দেখতে। তারপর আমরা মেলাতে ঘুরতে ঘুরতে আস্তে আস্তে আমাদের সামনের প্যান্ডেলের দিকে আমরা এগিয়ে যাচ্ছিলাম। মেলাটা ভীষণই সুন্দর ছিল। তার থেকে যেটা বেশি ছিল সেটা হলো জিনিসপত্রের দাম। ওরে বাপরে, আগুন জিনিসপত্রের দাম। এখান থেকে আমি সেমন কিছু নিইনি, নিয়েছিলাম দুটো কানের। কিন্তু মেলার জিনিসপত্রগুলো ভীষণই সুন্দর ছিল, দেখলে যেন চোখ সরানো যায় না। তারপরে এখানে তোমাদের দাদা ভাই আর আমি খেয়ে নিয়েছিলাম দুটো ঠান্ডা। আর এই যে আবারও সেই ভিড় শুরু, আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম কল্যাণী আইটিআই মোড় প্যান্ডেল দেখার জন্য। প্যান্ডেলটা ভীষণ সুন্দর হয়েছিল, তার সঙ্গে ছিল প্রচন্ড ভিড়। ভিড় ঠেলা সামলাতে সামলাতে আমরা আস্তে আস্তে প্যান্ডেলের দিকে এগিয়ে গেলাম। প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছিল দেখতে, আরো বেশি সুন্দর লাগছিল। এখানে তোমাদের দাদাভাই ভিডিওটা ধরেছে, যেহেতু এত ভিড়ের মধ্যে ভিডিওটা আমি ধরতে পারিনি। মাকে আরো অসম্ভব সুন্দর লাগছিল দেখতে। ভিতরটাও কত সুন্দর করে সাজিয়েছে, সত্যি সবকিছু দিয়ে খুবই সুন্দর হয়েছে।
সাথে এখানে এই কারেন্টের নাগরদোল্লা, কে কে চড়েছো গো এই কারেন্টের দোলনাটা আমাকে একটু জানিও, ঠিক আছে? কোনোদিনও আমার সাহস হয়নি এই দোলনাটায় ওঠার, কে কে সাহস করে উঠেছো আমাকে একটু জানিও। তারপর আমরা মেলার ভিতর ঘোরাঘুরি করছিলাম, সব জিনিসপত্র একটু দেখছিলাম কি নেওয়া যায়। আর সব থেকে যেটা ভালো লেগেছে এই যে এই দোকানগুলো, হ্যান্ডমেড জুয়েলারি, হ্যান্ডমেড ঘরের যে সাজ, এগুলো আমার বেশি ভালো লেগেছে। তো মেলা ঘুরতে ঘুরতে আমরা আস্তে আস্তে আরো দুটো তিনটে প্যান্ডেল, কিছু লাইটিং আমরা দেখেছি যেগুলো ভিডিও করা হয়নি, কেননা এত ভিড়ের মধ্যে বারবার ফোন বের করাটা সম্ভব হচ্ছিল না। ঠাকুর দেখতে দেখতে আমরা এবার টোটোতে উঠে পড়ি। দেখো আমরা বাড়িতে যাচ্ছি আর এরা সবাই ঢুকছে। আমাদের যেহেতু বাড়ি যাওয়ার তাড়া ছিল, না হলে আমরা ট্রেন পেতাম না। ট্রেন ছিল তারপরে অনেক রাতে, আর অত রাত করে বাড়ি গেলে হতো না, এর জন্য আমরা তাড়াতাড়ি ট্রেনে উঠে পড়ি। দেখো রাতের কল্যাণীটা দেখতে আমার কাছে ভীষণই সুন্দর লাগছিল, আর এই রেস্টুরেন্টটা নতুন খুলেছিল, দেখতে আরো বেশি সুন্দর লাগছিল। এরপর তোমরা যেটা দেখতে পারবে সেটা হলো এই মন্দিরটা। আমি যখনই আসি বড় বাবাকে প্রণাম করে যাই। তারপর বন্ধুরা ট্রেনে আর কোনো ভিডিও করা হয়নি, একবারে আমরা কৃষ্ণনগর চলে এসেছি এবং খাবার নিয়ে আমরা বাড়ি চলে যাচ্ছি।
তো বন্ধুরা, কালকে রাত্রে কল্যাণী থেকে ঘুরে আসার পরে আমি প্রচন্ড টায়ার্ড হয়ে গেছিলাম, ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। তো আজকে এখন বাজে ওই সকাল দশটা চার মতন, এখন আমি ঘুমের থেকে উঠেছি। একটু পরে আমরা বাড়িতেও চলে যাব। তোমরা সবাই জানো এই কদিন আমি বাবার বাড়িতে ছিলাম, আজকে বাড়িতে চলে যাব। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটাতে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর আজকে হচ্ছে মহানবমী, তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। সবাই মজা করো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাইকে টাটা, বাই বাই।